সন্ধ্যা নাগাদ বাড়ি ফিরে গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে রুমাইশাকে নিয়ে ভেতরে চলে গেলেন আয়েশা আর শামসুল। রুমাইশা আয়েশার কাঁধে ভর দিয়ে হেঁটে চলল নিজের রুমের দিকে। ধীরে ধীরে রুমে পৌঁছালো রুমাইশা। বিছানায় রুমাইশাকে শুইয়ে দিয়ে গায়ে কাঁথা টেনে দিয়ে রুমাইশাকে বিশ্রাম নিতে বলে চলে গেলেন আয়েশা খানম। অনেকগুলো দিন পর নিজের রুমে এসে রুমাইশার কেমন জানি ফাঁকা ফাঁকা ঠেকল, কিন্তু জ্বরের ঘোরে এসব নিয়ে ভাববার সময় পেল না ও। বিছানায় যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল ও। রাতে একবার খাবার খাওয়ার জন্য রুমাইশাকে ডেকে তুললেন আয়েশা। রুমাইশাকে মুখে তুলে খাইয়ে এক গ্লাস পানি আর দুধ খাওয়ালেন, তারপর ওষুধ খাইয়ে দিলেন। খাওয়া দাওয়া শেষ করেই আবার শুয়ে পড়ল রুমাইশা। ক্লান্ত আর অবসন্নতায় জেগে থাকার ফুসরত পেল না। কিছুক্ষণের মধ্যেই আবার ঘুমিয়েও পড়ল। আয়েশা খানম ঘুমালেন আজ ওর সাথে। পাশে শুয়ে মেয়ের মাথায় কিছুক্ষণ হাত বুলালেন। খুব মেয়ের শখ ছিল ওনার, কিন্তু বিয়ের পর প্রথমেই হলো রাফসান। ছেলে হওয়াতে যে অখুশি হয়েছিলেন আয়েশা সেটাও নয়। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছেন সেটাই দিয়েছেন ভেবে নিজেকে আশ্বস্ত করেছিলেন আয়েশা। রাফসান হওয়ার 2 বছরের মাথায় আবার সন্তান সম্ভবা হলেন আয়েশা। আয়েশার শাশুড়ি ব্যাপারটা মোটেও ভালোভাবে নিলেন না, কারণ রাফসান এখনো ছোট। এ সময়ে আবার বাচ্চা নিয়ে ফেলল আয়েশা। এক রাফসানকে দেখে রাখতেই আয়েশার শাশুড়ির প্রাণ যায় যায় অবস্থা। আয়েশার মা ছিলেন না, তাই সব চাপ এসে পড়ত শাশুড়ির উপর। তিনি বৃদ্ধ মানুষ, তিনি আর কতটুকুই বা করবেন? তিনি বলে দিলেন বাচ্চা হওয়ার পর তার ওপর যেন কোনো চাপ না পড়ে। রাফসানকে দেখছেন সেই ঠিক আছে, উনি দেখবেও, কিন্তু এই অনাগত বাচ্চাটার কোনো কিছুই করতে পারবে না তিনি, সব আয়েশাকেই করা লাগবে। মায়ের কথায় তখন কোনো প্রতিক্রিয়া জানালো না শামসুল। ব্যাপারটাকে সম্পূর্ণ বউ শাশুড়ির ঝামেলা মনে করে এড়িয়ে গেলেন। প্রেগনেন্সির সময়টায় আয়েশাকে ভালোই যত্ন করেছিল তার শাশুড়ি। আয়েশার খাওয়া দাওয়া, ওষুধপত্র সবকিছুর খেয়াল বেশিরভাগ উনিই রাখতেন। তারপর সময় মতো আয়েশার কোল আলো করে এলো রুমাইশা। আয়েশা শামসুল দুজনেই মেয়ে হয়েছে দেখে প্রচণ্ড খুশি হলেন, কিন্তু শামসুলের মা খুব একটা খুশি হলেন না। তাই যেটুকু না করলেই নয় সেটুকু করলেন তিনি। শামসুলের মা আয়েশাকে কোনো কিছু করে দিতে পারবেন না বলে আয়েশা আর রুমাইশাকে দেখাশোনার জন্য শামসুল একজন হেল্পিং হ্যান্ড রাখলেন, কিন্তু এতে বিপত্তি বাঁধল আরও বেশি। আয়েশার শাশুড়ি এসে শামসুলের সাথে ঝামেলা করলেন যে রাফসান হওয়ার সময় ও যদি একজন হেল্পিং হ্যান্ড রাখত শামসুল, তাহলে তো ওর ওপর এত চাপ পড়ত না।
এত সব কাজ তার একা একা করা লাগতো না। বুড়ো বয়সে এসে তাকে বাড়ির সমস্ত কাজ করতে হয়েছে। শামসুল তখন তার মাকে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করে। পরবর্তীতে তিনি আর ঝামেলা না করেও রুমাইশাকে রাফসানের মতো করে দেখতেন না, যেটা ছোটবেলায় রুমাইশা না বুঝলেও পরবর্তীতে বয়স বাড়ার সাথে সাথে ধীরে ধীরে বুঝতে শুরু করে। কিন্তু তাদের ভালোবাসা সেইভাবে না পেলেও মা বাবার ভালোবাসা পেয়েছে রুমাইশা অনেক অনেক বেশি। আয়েশা তো এখনও তার আদরের রুমাইশার গায়ে একটা ফুলের টোকাও দেননি, কখনো বকা দেওয়ার প্রয়োজন পড়েনি রুমাইশাকে। রাফসান একটু দুষ্টু হলেও রুমাইশা অনেক শান্ত ছিল, কথা বলতো প্রচণ্ড, কিন্তু দুষ্টুমি করতো না একটুও।
আয়েশা যা বলতেন তাই শুনত। রুমাইশার এই ঠান্ডা স্বভাব আর আনুগত্যের জন্য সাফওয়ান প্রচুর ভালোবাসত রুমাইশাকে। কারণ সাফওয়ানের কথা একদম অক্ষরে অক্ষরে পালন করত রুমাইশা। রাফসানের থেকে সাফওয়ানের প্রতিই যেন বেশি টান ছিল রুমাইশার। আর এই তুলতুলে বাচ্চাটাকে সাফওয়ান পারলে তো জান দিয়ে দিত। যখনই কেউ কারুর বাড়ি বেড়াতে যেত তখনই তিনজন মিলে একসাথে ঘুরত। রুমাইশা হাঁটতে চাইত না, তাই সাফওয়ানের বেশিরভাগ সময়ই কোলে নিতে হতো রুমাইশাকে। এতগুলো মানুষের ভালোবাসাতেই টইটুম্বুর হয়ে থাকত রুমাইশার মন, অন্য কারুর অবহেলা ওর গায়ে লাগত না। বিছানায় শুয়ে শুয়ে নিজের মেয়ের ছোটবেলার ঘটনাগুলো মনে করে দীর্ঘশ্বাস ছাড়ল আয়েশা। তারপর রুমাইশার কপালে ছোট্ট করে একটা চুমু খেয়ে নিজেও ঘুমিয়ে গেলেন। পরের দিন সকালে আয়েশা ফোন দিলেন রুনিয়ার কাছে। কাল অতগুলো কথা বলার কারণে ফেরার সময় সমস্ত রাস্তা অনুশোচনা হয়েছে আয়েশার। নিজের বোনের মতো ননদ আর সন্তানতুল্য সাফওয়ানকে এইভাবে অতগুলো কথা বলা ওনার মোটেও ঠিক হয়নি। ডাইনিং টেবিলের ওপর ফোন রেখে কিচেনে রান্না করছিলেন রুনিয়া। ফোনের রিংটোন হতেই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে বাইরে এসে ফোন তুললেন। আয়েশা ভাবির নামটা উঠে আছে ফোনের স্ক্রিনে। ফোনটা হাতে নিয়ে আবারও কিচেনে গেলেন। কিচেনে যেতে যেতে ফোন রিসিভ করে কানে ধরলেন। ওপাশ থেকে সাথে সাথেই আয়েশা সালাম দিয়ে রুনিয়াকে উত্তর করার সময় না দিয়েই অনুশোচনার সুরে বলে উঠলেন, আপা আমাকে ক্ষমা করে দিবেন। কালকে ওভাবে বলা আমার একদমই ঠিক হয়নি। আমি বলতে চাইনি ওভাবে, কষ্টে বলে ফেলেছি। আপনি কিছু মনে নিয়েন না আপা, আমার ভুল হয়ে গেছে। আপনি আমার নিজের বোনের মতো, আপন বোন ভেবে ক্ষমা করে দিবেন আপা আমাকে। রুনিয়া নিঃশব্দে হাসলেন, তারপর বললেন, কি যে বলো না তুমি আয়েশা, ওসব মনে রাখলে চলে বলো? তুমি কষ্ট পেয়েছ তাই ওরকম বলেছ।
আমি তো জানি তুমি কেমন, আমি মোটেও কিছু মনে করিনি। তোমার জায়গায় আমি থাকলেও আমি এমনটাই করতাম। এইভাবে আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দিও না। তুমি না বললে আমি তোমার নিজের বোনের মতো, নিজের বোনের কাছে কেউ ক্ষমা চায়? এসব নিয়ে আর চিন্তা করো না। এখন বলো, আমার রুমি কেমন আছে? মনে মনে সাফওয়ানের ওপর ভীষণ খুশি হলেন রুনিয়া। কাল যদি সাফওয়ান তাকে না থামাতো তাহলে হয়তো উনি রাগের মাথায় আরও কিছু কথা শুনিয়ে দিতেন আয়েশাকে। রুনিয়ার কথাতে আয়েশা খুশি হলেন অনেক। তার কণ্ঠস্বর শুনেই বোঝা গেল তার খুশির পরিমাণ। উচ্ছ্বসিত হয়ে বললেন, এখন অনেকটাই ভালো আছে আপা। রাতে জ্বর অনেকখানি ছেড়ে দিয়েছে। গায়ে এখনো তাপ আছে, তবে কমে যাবে আল্লাহর রহমতে। রুনিয়ার সাথে আরও কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিলেন আয়েশা। রুমাইশা ঘুম থেকে উঠে অল্প কিছু খেয়ে পড়তে বসে। কালকে এক্সাম ওর, প্রিপারেশন মোটামুটি ভালোই নিয়েছিল, আর অল্প কিছু বাকি আছে, আজকের ভেতরেই হয়ে যাবে। গায়ে জ্বর আছে এখনো, মুখে রুচি নেই, সবকিছু কেমন জানি তিতা তিতা লাগছে, শরীর দুর্বল হয়ে গেছে অনেকখানি। আয়েশা খানম তো মিনিটে মিনিটে এটা সেটা এনে খাওয়াচ্ছে রুমাইশাকে, কিন্তু রুমাইশা খেতে পারছে না। দুর্বলতা এখনই কাটাতে না পারলে এর রেশ থেকে যাবে অনেক দিন। কাল পরশু রাফসান আসবে বাসায় রাজশাহী থেকে। ভাইয়া আসবে শোনার পর থেকে খুব খুশি রুমাইশা। বাড়িতে একা একা ওর ভালো লাগে না। যে কয়েকটা দিন রুনিয়ার বাসায় ছিল সে কয়েকটা দিন খুব ভালো কেটেছে ওর, যদিও শেষের দিনটা ছাড়া। শাফিন, ফুপি, ফুপা এদের সবার সাথে হেসে খেলে দিন চলে গেছে ওর। কিন্তু বাড়িতে কথা বলার জন্য কাউকে পাওয়া যায় না। মায়ের সাথে আর কতক্ষণই বা গল্প করা যায়। আর শামসুল অধিকাংশ সময় বাইরেই কাটান, তাই তার কথা বাদ। সারাদিনে রুমাইশা পড়াশোনা আর বিশ্রামেই কাটিয়ে দিল। দুপুরে খেয়ে খানিকক্ষণ ঘুমিয়ে আবার পড়তে বসল। সন্ধ্যার আগেই বাকি পড়া শেষ করে ফেলল। পড়া শেষ করে কিছুক্ষণ বাইরে উঠানে হেঁটে বেড়ালো। একতলা বাড়ির উঠানে চারপাশ দিয়ে নারিকেল আর সুপারি গাছ লাগানো। রুমাইশার দাদু এগুলো লাগিয়ে রেখে গিয়েছিলেন। সাথে কিছু আম গাছও আছে। গাছগুলোর গা ঘেঁষে ইটের উঁচু প্রাচীর দেওয়া। উঠানের একপাশে সবজি বাগান করেছে আয়েশা খানম। সেখানে বেগুন, সিম, লাউ সহ বিভিন্ন ধরনের শাকসবজি গাছ লাগানো। সেখানে গিয়ে কিছুক্ষণ সবজিগুলোয় হাত দিয়ে ধরে ধরে দেখল রুমাইশা। ঘুরে ঘুরে সমস্ত গাছ দেখে কিচেনে আয়েশা খানমের কাছে গেলেন। আয়েশা খানম সন্ধ্যার পর খাওয়ার জন্য কিছু খাবার তৈরি করছিলেন। রুমাইশা কিছুটা খাবার খেয়ে টেস্ট করে দেখল, তিতা ভাবটা অনেকখানি কমে গেছে এখন, আর খাবারটাও বেশ মজা লাগছে। লোভ সামলাতে না পেরে সেখানে দাঁড়িয়েই খাওয়া শুরু করে দিল। সন্ধ্যার পর হওয়া পর্যন্ত আর দেরি করল না। খাবার তৈরি শেষ হলে রুমাইশা আয়েশা আর শামসুলের জন্য কিছু খাবার রেখে বাকিটা নিজের রুমে নিয়ে গেল। মাগরিবের নামাজ শেষে জায়নামাজটা ভাঁজ করে।
আলনায় রেখে বিছানায় উঠে বসল রুমাইশা। তারপর বাম হাতে ফোন নিয়ে কোলের উপর প্লেট রেখে ফোন চাপতে চাপতে খেতে লাগল। খেতে খেতেই সাফিনের কথা মনে পড়ল ওর। ওই বাড়িতে থাকলে এতক্ষণ নাস্তা নিয়ে ওদের কতবার ঝগড়া হতো তার কোনো হিসেব নেই। মনে মনে হাসল রুমাইশা। সাফিনকে খুব মনে পড়ছে এই মুহূর্তে ওর। সাফিনের সাথে করা সমস্ত খুনসুটিগুলো চোখের সামনে ভেসে উঠছে। কিন্তু হুট করেই মস্তিষ্ক সাফিনের দিক থেকে ঘুরে সাফওয়ানের দিকে চলে গেল। গত রাতের কথা তো ওর মনেই নেই। এত সব ঝামেলা আর অসুস্থতার কারণে গতকালের কথা তো ওর মাথা থেকে সম্পূর্ণ বের হয়ে গেছিল। গত রাতের সমস্ত কিছু এক নিমিষেই মনে পড়ে গেল ওর। সাফওয়ান ওর গলা টিপে ধরেছিল মনে পড়তেই নিজের গলায় হাত দিয়ে স্পর্শ করল ও। সাফিনকে কোনো কিছু বলতে একেবারে মানা করেছিল সাফওয়ান। কিন্তু তারপর এত টর্চার করার পর আবার সাফওয়ান কোলে নিয়েছিল ওকে, মেরে ধরে আবার ভালোবাসা দেখাতে এসেছিল। গরু মেরে জুতো দান। পরক্ষণেই ওর মনে পড়ল ও সাফওয়ানের কাঁধে মাথা রেখে জড়িয়ে ধরেছিল সাফওয়ানকে। জড়িয়ে ধরেছিল? ইস, কি লজ্জার ব্যাপার।
আচ্ছা সমস্যা না, ভাইয়া হয়তো। তাহলে গাড়ির ভেতর যে ওর এত কাছে এসেছিল, তার উপর ওকে আবার নিজের কোলে বসিয়েছিল, মাস্ক খুলেছিল সাফওয়ান, কিন্তু ও তো দেখেনি, তাকায়নি মোটেও। কিন্তু তারপর যে ওকে চুমু খেতে বলেছিল, চুমু, লাইক সিরিয়াসলি? জিহ্বা দিয়ে রুমাইশার চোয়াল চেটে দিয়েছিল সাফওয়ান। কে চাটে ভাই এমনে, ইয়াক! যে চোয়ালে সাফওয়ান জিহ্বা ঠেকিয়েছিল, সেই চোয়ালটা নিজের অজান্তেই হাত দিয়ে ভালোভাবে খানিক ঘষল রুমাইশা। মাথাটা খারাপ হয়ে গেছে রুমাইশার। সাফওয়ান ভাইয়া এরকম সত্যি সত্যিই করেছিল, নাকি ও স্বপ্ন দেখেছিল? কিন্তু ওকে তো নিয়ে গিয়েছিল কোথায় যেন, ওই খারাপ আবহাওয়ার ভেতর কোথাকার কোন নদী খাল বিলের কাছে নিয়ে গেছিল। নিয়ে গেছিল এটা তো সত্যি। সাফওয়ান ওর চেহারা দেখানোর জন্য জোর করেছিল ওকে, কিন্তু তারপর, তারপর তো আর কিছু মনে নেই। ওইসব কিছু সত্যি ছিল? ওরে সাবাস! সমস্ত ঘটনা মনে পড়েই আবারও একবার অবাকতার চরম পর্যায়ে গিয়ে নিজের হা হওয়া মুখের উপর নিজের ডান হাতটা চাপা দিল রুমাইশা। আয়েশা রুমাইশার রুমের সামনে দিয়ে কিচেনে যাচ্ছিলেন। রুমাইশার রুমের ভেতর চোখ পড়ায় উনি দেখলেন রুমাইশা নাস্তার প্লেট নিজের কোলের উপর রেখে মুখে হাত দিয়ে হা হয়ে মেঝের দিকে তাকিয়ে আছে। ভ্রুকুটি করে রুমাইশার রুমে ঢুকলেন তিনি। দরজার কাছে দাঁড়ালেন। উনি দরজার কাছে এসেছেন, তবুও রুমাইশার কোনো ভাবান্তর হলো না দেখে দরজায় হাত দিয়ে নক করার মতো শব্দ করলেন। ভাবনার ভেতর আকস্মিক শব্দ হওয়ায় লাফিয়ে উঠল রুমাইশা। কোল থেকে নাস্তার প্লেটটা শব্দ করে পড়ে গেল নিচে। নাস্তার প্লেটের দিকে একবার তাকিয়ে আবার নিজের মায়ের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, নক করে আসতে পারো না? আয়েশা বেকুব বনে গেলেন। নকই তো করলাম, তুই যে ভাবনা চিন্তা করতে করতে মহাকাশে চলে গেছিস।
তা কি আর আমি জানি? রুমাইশা কি বলবে ভেবে না পেয়ে তাড়াতাড়ি বিছানা থেকে নেমে খাবারগুলো প্লেটে তুলতে তুলতে রাগী গলায় বলল, তোমার জন্য আমার এত মজার নাস্তাগুলো পড়ে গেল। আয়েশা খানম মনে মনে খানিক হেসে বললেন, ঠিক হয়েছে। পৃথিবীর মানুষ পৃথিবীতে থাকবি, মহাকাশে যাবি কেন? তারপর দরজাটা টেনে দিয়ে চলে গেলেন ওখান থেকে। রুমাইশা খাবার প্লেট তুলে আবার বিছানায় বসল। সব হয়েছে ওই অজগরটার জ্বালায়। বাড়িতেও শান্তিতে নেই আমি। এখন মাথার ভিতর এসে টর্চার করছে। বউ ভালো হবে না তোর দেখিস, খবিশ ব্যাডা। বউ হবেই বা কই থেকে? কে বিয়ে করবে তোরে? ওই রকম চেহারা আর খচ্চরের মতো আচরণ দেখলে কেউ বিয়ে করবে না। সারা জীবন সিঙ্গেল থাকতে হবে তোরে। মনে মনে সাফওয়ানকে খানিক বকাঝকা করে আবার খাওয়ায় মনোযোগ দিল। রাতের বেলা পড়া শেষ করে 11টার পরপর বিছানায় এলো রুমাইশা। আয়েশা আজও ওর কাছে ঘুমাতে চেয়েছিল, কিন্তু রুমাইশা মানা করে দিয়েছে। ও তো আর অত অসুস্থ নেই। রাত জেগে পড়লে আয়েশার ঘুমের ব্যাঘাত ঘটবে ভেবে আয়েশাকে আর মোটেই ঘুমাতে নিল না রুমাইশা। আয়েশাকে বলে দিল, কোনো সমস্যা যদি হয় তাহলে আয়েশার ফোনে মিস কল দিবে। আয়েশা তাই আর জোরাজুরি না করে ঘুমাতে চলে গিয়েছেন। এতক্ষণে ঘুমিয়েও পড়েছেন হয়তো। দরজা লক করল না রুমাইশা। দরজা ভেজিয়ে দিয়ে অল্প একটু খোলা রাখল। সুইচ টিপে আলো নিভিয়ে দিল, কিন্তু নীল রঙের ডিম লাইটটা জ্বালিয়ে রাখল। ঘর পুরোপুরি অন্ধকার হলে আবার ওর ভয় লাগে। আবছা আলো না থাকলে ঘুমাতে পারে না ও। সবকিছু ঠিকঠাক করে তারপর বিছানায় শুয়ে শুয়ে ফোন চাপতে থাকল রুমাইশা। কিছুক্ষণ পর দরজার কাছে সামান্য শব্দ হলো। রুমাইশা ফোন চালানো রেখে একবার ভ্রুকুটি করে তাকালো দরজার দিকে। দরজার ওপাশে পুরোপুরি অন্ধকার। না, দরজা তো যেমন ছিল তেমনই আছে। মনের ভুল ভেবে আবারও ফোনের দিকে মনোযোগ দিল রুমাইশা। কিছুক্ষণ পর দরজাটা ধীরে ধীরে খুলে যেতে লাগলো। শব্দ পেয়ে রুমাইশা লাফিয়ে উঠে বসল বিছানায়। দরজাটা নিজে থেকে খুলে যাচ্ছে। চোখ বড় বড় হয়ে গেল রুমাইশার। কাঁপা কাঁপা গলায় বলল, ও মা গো! লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বাঁচাও আমারে। দরজাটা খুলতে খুলতে পুরোপুরি খুলে গেল।